আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিছুদিন পর আবার তোমাদের একটি ক্লাস নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে যে আমি তোমাদের আজ ঢাকা বোর্ড দুই হাজার বাইশ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ সলভ করাবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি দশটা এমসিকিউ লিখে রেখেছি, যত ছোট করে সম্ভব আর কি লিখে রেখেছি, এবং অপশন ওরকমভাবে দেই নেই। হ্যাঁ, অপশন ফিজিক্সে আসলে অপশন ম্যাটার, অপশন দেখে তুমি অত কিছু বোঝার উপায় নেই, তোমার এটাকে হ্যাঁ পারে পারতে হবে আর কি, পেরে এগুলো শিওর করে দেন অ্যান্সার করতে হবে। হ্যাঁ, অপশন দেখে ডিসাইড করার মতো অতই খুব কমই থাকে আসলে ফিজিক্সে। তো আমি কেন, আচ্ছা একটা প্রশ্ন তোমাদের থাকতে পারে যে কেন ভাইয়া ফিজিক্স ক্লাস নেন না, আপনি মেডিকেল স্টুডেন্ট। হ্যাঁ, আমার একটু ফিজিক্স পড়তে এবং পড়াতে একটু বেশি ভালো লাগে আসলে। হ্যাঁ, আমি তো মনে করো মেডিকেলে পড়বে ডিসাইড করেছিলাম ইন্টার শেষ করার পরে, হ্যাঁ এই কারণে আর কি। এবং বায়োলজি ভালো লাগে না এরকম কোনো বিষয়টা, তবে বোটানি আর কি একটু একটা বোরিং একটা সাবজেক্ট লাগে বোটানি। তো এখন তো মেডিকেল আর বোটানি পড়া লাগবে না, মেডিকেলে তো এখন জুলজি নিয়ে বা হ্যাঁ মানব শরীর নিয়ে পড়াশোনা করতে হবে। তো জুলজি আসলে অতটা ই না, বোরিং না, জুলজি ইন্টারেস্টিং সাবজেক্ট, হ্যাঁ পড়তে মজা পাওয়া যায়। কিছু দুই তিনটা চ্যাপ্টার থাকতে পারে জুলজি যেগুলো একটু হ্যাঁ একটু বোরিং লাগছে আমার, বা বাকি সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের ক্লাস শুরু করি, ঠিক আছে। আচ্ছা, প্রথম প্রশ্নটা কি বলছে, একটা ভেক্টর, একক ভেক্টর হলে, মানে একটা ভেক্টর দিছে যে হাফ I হ্যাঁ plus half J plus M K, একক ভেক্টর মানে এটা এটা একক ভেক্টর হলে এম এর মান কত? আচ্ছা ভাইয়া, এই প্রশ্নটা অ্যান্সার করার জন্য তোমাকে বুঝতে হবে যে একক ভেক্টর কি, একক ভেক্টরের সংজ্ঞা জানতে হবে। ডাস্টারটা কোথায় রাখছি? একক ভেক্টরের সংজ্ঞা জানতে হবে, ঠিক আছে। তো একক ভেক্টর হচ্ছে যে ভেক্টরের মান মান ঠিক আছে, যে ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলে। তার মানে এটা যদি একক ভেক্টর হয়, এই ভেক্টরটার মান এক। ভেক্টরের মান কিভাবে বের করতে হয় সেটা বুঝতে হবে। ভেক্টরের মান হচ্ছে তার সহগগুলার, যেমন এই যে সহগগুলার, সহগগুলার বর্গের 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 রুট, এটাই হচ্ছে ওই ভেক্টরের মান। যে কোনো একটা ভেক্টরের মান তার সহগগুলার বর্গের রুট। বলে দিয়েছে যে এটা একক ভেক্টর, একক ভেক্টর মানে কি, এর মান এক, ঠিক আছে। এটা হচ্ছে আমার ইকুয়েশন, এখান থেকে আমার এম এর মান বের করতে হবে, ঠিক আছে। চলো বের করি। তারপরে কি লেখা যায় যে এখানে one by four plus one by four plus হ্যাঁ M square is equal to one, এখানে রুট আছে, আচ্ছা রুট সরাই ফেললাম কারণ ওয়ানকে স্কোয়ার করে দিলাম ওয়ান, ঠিক আছে ওকে। বা কি লেখা যায়, যোগ করো ফোর আর এখানে টু, হ্যাঁ এখানে এম স্কোয়ার ওয়ান। তো এখানে তোমার ফোর আর টু মানে ওয়ান বাই টু হাফ। তা এখানে যদি হাফ বিয়োগ করে দিই তাহলে কি হয়ে যায়, M square is equal to half, মানে এক থেকে হাফ বিয়োগ করে দিছি। তো এম এর মান কত, M is equal to root over of এত, মানে ওয়ান বাই রুট টু। এটাই তো ছিল অ্যান্সার না, one by root two M এর মান। হ্যাঁ হ্যাঁ one by root two answer, ঠিক আছে, ওকে। তারপরে কি বলছে যে A is equal to two i plus two root three j, ভেক্টরটি Y অক্ষের সাথে কত কোণে ক্রিয়াশীল। আচ্ছা, আমি একটা অ্যাক্সিস আঁকি, এরকম রাখলাম ধরো, ঠিক আছে। এখানে কি বলি আমরা যে এটা হচ্ছে যে এক্স, এটা হচ্ছে এক্স প্রাইম, নেগেটিভ অংশ, এটা পজিটিভ অংশ হয়, এটা নেগেটিভ অংশ হচ্ছে, এটা হচ্ছে ওয়াই পজিটিভ অংশ, এটা ওয়াই নেগেটিভ অংশ, এরকম একটা বিষয়, ঠিক আছে। তো এখানে এ এর মান টু I, আমরা আই ধরি এই বরাবর, ঠিক আছে, আই আমরা ধরি এই বরাবর টু I ধরলাম, এখানে এক, এটা দুই, ঠিক আছে, এটা টু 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 ধরলাম, টু I এখানে আসছে, ঠিক আছে। Two root three j, two root three অবশ্যই দুই থেকে বড়, টুর সাথে রুট থ্রি গুণ করতেছে অবশ্যই দুই থেকে বড়, টু রুট থ্রি রুট যাও তুমি, এক দুই, তো এখানে ধরলাম, ঠিক আছে, এখানে টু রুট থ্রি জে, ঠিক আছে। এমন একটা বিষয়, এই এখানে হচ্ছে বিন্দুটা, এখানে হচ্ছে যে এই ভেক্টরটা, এটা বিন্দু, সেটা ধরলাম এখানে। আচ্ছা, ভেক্টরটি ওয়াই অক্ষের সাথে কত কোণে আছে, তাই আমি একবার এখানে চিন্তা করলাম, এই কোণটা চিন্তা করলাম, এটা ভূমির সাথে কোণ, ঠিক আছে, ওয়াই অক্ষের সাথে আছে যে এই কোণটা, ঠিক আছে, এটা ধরলাম থিটা, এটা ধরলাম আলফা, ওকে। এখন এটা ভূমির মান কত আসলে টু, এটার মান হচ্ছে টু, এখানে মান কত টু রুট থ্রি, এটা হচ্ছে ল ল মানে এটা এই বরাবর মানটা কি যে টু রুট থ্রি জে। আচ্ছা, এখান থেকে যদি আমি বের করতে চাই, আগে আমার থিটার মান আমি বের করে নিই, আমি চলো আলফার মানও বের করতে পারি ডিরেক্ট, কিন্তু আমি আগে থিটার মান বের করবো, বের করে থিটার মান, থিটার মান কীভাবে বের করবো, টেন থিটা দিয়ে। হ্যাঁ, tan theta is equal to কত, লম্ব বাই ভূমি, লম্ব কত টু রুট থ্রি, ভূমি কত টু, তাহলে কত বের হলো আলটিমেটলি রুট থ্রি থাকলো ultimately. Tan theta is equal to root three, tan কত ডিগ্রি মান root three, tan sixty degree মান রুট থ্রি, ষাট ডিগ্রি মানে মুখস্থ থাকতে হবে। তা থিটার মান পাইলাম ষাট, এই থিটার মান যদি ষাট হয় এরপরে নব্বই ডিগ্রি না, আলফার মান কত, alpha is equal to thirty degree, ঠিক আছে। তাই ওয়াই অক্ষের সাথে কত কোণে ক্রিয়াশীল এই এত ভেক্টরটি, কত থার্টি ডিগ্রি কোণে ওয়াই অক্ষের সাথে ক্রিয়াশীল, মানে ভেক্টরটা তো এই বরাবর ক্রিয়াশীল, ঠিক আছে, এই বরাবর ক্রিয়াশীল না, এখানে হচ্ছে ভেক্টরটা বিন্দুটা এই বরাবর ক্রিয়াশীল, এটা হচ্ছে এক্স অক্ষের সাথে সিক্সটি ডিগ্রি আর ওয়াই অক্ষের সাথে থার্টি ডিগ্রি, ঠিক আছে। তো এ আমার কি শেষ হলো, আমার এক আর দুই শেষ, এক আর দুই মুছে ফেলি, সমস্যা নাই, হ্যাঁ ওকে।
ওকে, এবার আসো পরের গুলো যেগুলো, ঠিক আছে। কার্ল শূন্য হলে সলিনয়েডাল কি বলছে না, আচ্ছা আমি পুরোটা লিখে নিই আসলে, যে কোনো একটি ভেক্টরের কার্ল শূন্য হলে ওই ভেক্টরটি কি? এখানে ওয়ান টু থ্রি অপশনে ছিল যে এক ও দুই, এক ও তিন, এক ও এক দুই তিন, হ্যাঁ তারপরে তোমার দুই ও তিন এরকম, ঠিক আছে। তো অত কিছু দরকার নেই, আমরা চিন্তা করি যে কার্ল কার্ল শূন্য হলে, আচ্ছা আমাদের ক্যালকুলাস তিনটা জিনিস ছিল, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল। কার্ল যদি শূন্য হয়, কার্ল যদি শূন্য হয়, কার্ল মানে হচ্ছে যে এই ন্যাবলার সাথে ভেক্টর অপারেটর ন্যাবলার সাথে যে কোনো একটা ধরো একটা বেগ যে আমি ক্রস গুণ দিই, এটা যে অ্যান্সার, মানে এটা হচ্ছে কার্ল মূলত। এটা একটা ভেক্টর অপারেটর ন্যাবলার সাথে যে কোনো একটা ভেক্টর রাশি যদি আমি ক্রস গুণ করি সেটা হচ্ছে তোমার কার্ল। এই কার্ল যদি শূন্য হয়, সমান শূন্য, সেটা মুখস্থ থাকতে হবে যে কার্ল শূন্য হলে ওই ভেক্টরটা অঘূর্ণনশীল হয়, অঘূর্ণনশীল, ঠিক আছে। এবং অঘূর্ণনশীল যদি হয় তাহলে কি হবে, সংরক্ষণশীল হবে, এটা মুখস্থ থাকতে হবে। আর সলিনয়েডাল কি? সলিনয়েডাল হচ্ছে যে ভেক্টর অপারেটর যে সাথে যে কোনো একটা ভেক্টর ডট গুণ করলে, যদি ডট গুণ শূন্য হয় সেটা সে ভেক্টরকে বলে সলিনয়েডাল। তার মানে সলিনয়েডাল তো কার্লের সাথে কোনো সম্পর্কই নাই, এটা সম্পর্ক হচ্ছে তোমার ডাইভারজেন্সের সাথে সলিনয়েডালের সম্পর্ক, ঠিক আছে। তো এখানে এটা তুমি অপশন দেখে বুঝতে পারো যে দুই আর তিন অ্যান্সার, কিন্তু এটা মুখস্থ থাকার উপায় কি, আমি তোমাকে একটা শর্টকাট মানে টেকনিক বলে দিই যে কার্ল যদি শূন্য হয় তো বুঝো যে ভেক্টর অঘূর্ণনশীল। মানে অঘূর্ণনশীল মানে কি, সংরক্ষণশীল। ধরো তুমি প্লেটে ভাত নিলা খাবার খাবার জন্য, ভাত নেওয়ার পরে তুমি কি করলা কি, ভাতটা কি এভাবে ঘুরাইলা, জোরে ঘুরাইলা, ভাত ঘুরাইতেছো, তো চারপাশে কি ভাত ছড়াই যাবে না, ছিটিয়ে যাবে না, ছড়াই যাবে, ঠিক আছে। তাহলে কি করলা তুমি, তুমি ঘুরাইতেছো মানে ঘূর্ণনশীল, ঘুরাইতেছো ছড়াই গেল, ছড়াই গেল মানে কি ভাতটা কি সংরক্ষণ থাকলো, থাকলো না, ছড়াই গেল, মানে অসংরক্ষণশীল হবে। কিন্তু তুমি কোনো ঘুরাইলে না, তুমি যেভাবে ভাতটা আছে সেভাবেই খেয়ে ফেললা, মানে সে সেভাবে আছে, তো অঘূর্ণনশীল, অঘূর্ণনশীল তুমি খেয়ে ফেললা, ভাতটা কি সংরক্ষণ থাকলো না, সংরক্ষণ থাকলো, ছড়াই ছিটে গেল না, এইভাবে মুখস্থ রাখতে পারো আসলে, ঠিক আছে। বাকি তুমি যেভাবে আসলে তোমার সুবিধা হয় মুখস্থ রাখতে। আর সলিনয়েডাল হচ্ছে ডাইভারজেন্সের সাথে সম্পর্ক সলিনয়েডাল, ঠিক আছে, এটা মুছে ফেলি। ওকে, আচ্ছা এরপরের প্রশ্নটা হচ্ছে যে এফ is equal to একটা ভেক্টর এত নিউটন, এত হতে এত কৃত কাজ। আচ্ছা পুরোটা দেখে নেই। এখানে বিষয়টা হচ্ছে যে একটা বল একটি বস্তুর ওপর এই পরিমাণে বল প্রয়োগ করা হলে বস্তুটি এত বিন্দু হতে এত বিন্দুতে গিয়েছে, কৃত কাজ করতে আমরা জানি কৃত কাজ W is equal to F S dot গুণ।
এফ এস এর ডট গুণ, কৃতকাজের সূত্র। আচ্ছা, এখন যখন এরকম একটা প্রশ্ন আমার কাছে থাকবে তখন আমরা যে সরণটা, সরণ যে এস, এস যে সরণটা, এই সরণটা আমরা কিভাবে বের করবো, যে কোন বিন্দু থেকে কোন বিন্দুতে গেছে। ধরলাম এই বিন্দুটা হচ্ছে যে এটা, ধরলাম এটা, এটা, এটা ধরলাম এ, এটা ধরলাম বি, ঠিক আছে, ধরলাম এটা হচ্ছে এটা বি, এটা এ, এটা হচ্ছে বি। তো এই বিন্দু থেকে এই বিন্দুতে গেছে, তখন আমরা কি করব, বি বিয়োগ এ এটা করব। এই বি বিয়োগ এ যেটা, এটা হচ্ছে আমার এস মান, বুঝতে পারছো? তো এই হিসাব করতে এভাবে বের করতে আসলে এইভাবে বের করার জন্য আমরা কি করব, এইভাবে বের করার জন্য আমরা এস বের করব, এস ভেক্টরের মান বের করবো। কত বিয়োগ করো, তো ফোর মাইনাস থ্রি ওয়ান, তো ওয়ান I, মানে আই লিখে দিলেই হবে, আসলে ওয়ান লেখা লাগে না, I. I কেন লিখতেছি, যেহেতু ভেক্টর চিহ্ন মানে ভেক্টর হিসাব করতেছি, অবশ্যই I J K এগুলো ভেক্টর সাইন নির্দেশ করে। আচ্ছা, এবার five minus two, five minus two three, three J. আচ্ছা, এবার ওয়ান মাইনাস মানে ধরো এটা হচ্ছে বিষয়টা কিরকম যে ওয়ান মানে plus one plus one minus minus one, তো কি হবে ওয়ান প্লাস টু মানে ওয়ান প্লাস ওয়ান মানে টু হবে, তো প্লাস টু কে, এরকম একটা মান বের হচ্ছে, ঠিক আছে। ওকে, এফ এর মান এস, এস এর মান বের করলাম। এবার কৃতকাজ কত, কৃতকাজ কত, এফ এর সাথে এস এর ডট গুণ মানে W is equal to two I plus three J minus four K, এটার সাথে ডট গুণ এই I plus three J plus two K, এটা ডট গুণ, ডট গুণ করি কত হয়, ডট গুণ কীভাবে করতে হবে এটা শিখতে হবে তোমাদের, এটা বেসিক, যে ডিরেক্ট গুণ দিতে হবে, কারণ I I dot গুণ করলে ওয়ান বের হয়, আর I J dot গুণ করলে জিরো বের হয়, তাই এটার সাথে এটা গুণ হবে দু অক্ষের দুই দুই, এটার সাথে এটা গুণ হবে দুই দিকে নয়, এটার সাথে এটা গুণ হবে দু মানে আট মাইনাস আট, তো কত হয় এগারো বিয়োগ তিন, তিন অ্যান্সার, তো তিন কি হবে জুল, তিন জুল কাজ, ঠিক আছে, অ্যান্সার তিন জুল, ডাব্লিউ অ্যান্সার তিন জুল, হ্যাঁ ঠিক আছে, অ্যান্সার তিন জুল। এটা এমসিকিউ অপশন ছিল তিন জুল, তিন জুল দেখা দিলে অ্যান্সার হয়ে গেছে, বাস। এভাবে বের করে নিতে হবে যত সংক্ষেপে পারা যায়। আসলে এমসিকিউর জন্য তো আসলে শর্টকাট, যত শর্টকাট অ্যাপ্লাই করা যায় এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য বেশি চিন্তা করা যাবে না, যত শর্টকাট অ্যাপ্লাই করা যায়, যত হাতে করা যায় আর কি, মানে দ্রুত করা যায় হাতে কলমে। পাঁচ নাম্বারটা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর আর, এই আর হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর, এটা লিখছি কেন জানো, আর মানেই ব্যাসার্ধ, উপরে চিহ্নটা দিছি এই কারণে এটা ভেক্টর, চিহ্নর কারণে ভেক্টর, আর মানে ব্যাসার্ধ, চিহ্নর কারণে ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর আর। এটা মানে হচ্ছে তোমার রৈখিক ভরবেগ, এটা হচ্ছে কৌণিক ভরবেগ, এটা হচ্ছে রৈখিক বল, এটা হচ্ছে টর্ক বা কৌণিক বল। আচ্ছা, হলে আমাকে বলতেছে টাউ is equal to কত এবং এল is equal to কত, মানে এরকম দেওয়া ছিল। এগুলো আসলে ভাই সূত্র, সূত্র থেকে ডাইরেক্ট ডিরেক্ট সূত্র, ডিরেক্ট কি সূত্র, যে অপশনে ছিল tau is equal to tau is equal to R into F এবং মানে ও সম্ভবত O L is equal to R into B, মানে সূত্র থেকে দূরে যেতেছে দুটো অ্যান্সার হতে, মানে এত কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই আসলে, ঠিক আছে। তো তুমি দেখবা যে এরকম অনেক কিছু দেওয়া আছে, একটা অপশন এরকম ছিল, এটা অ্যান্সার সূত্র আর কি, যে tau is equal to R into F cross গুণ, ক্রস গুণ করার ক্ষেত্রে অবশ্যই আর আগে দিতে হয়েছে, দেখছো আর আগে দিতে হয়েছে, এটা খেয়াল রাখতে হবে, এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বরটা হলো তোমাদের। আচ্ছা, ছ নম্বরটা কি হয়েছে? ছয় নম্বরটা বলছে যে এম, এম মানে হচ্ছে ভর বুঝেছি, তো ভর সমান আর সমান মানে ব্যাসার্ধ সমান বৃত্তাকার চাকতি এবং বৃত্তাকার রিং চক্রগতির ব্যাসার্ধের অনুপাত কত? অতদূর পরে যে বৃত্তাকার চাকতির ক্ষেত্রে আমরা সূত্রটা জানি যে বৃত্তাকার চাকতির ক্ষেত্রে জড়তার ভ্রামক হ্যাঁ I is equal to half M R square, এটা I one ধরলাম। আর বৃত্তাকার রিং এর ক্ষেত্রে আমরা জানি বৃত্তাকার রিং এর ক্ষেত্রে জড়তার ভ্রামক এম আর স্কয়ার। এখানে আরো ছিল কি জানি যে বৃত্তাকার রিং এর অভিলম্ব বরাবর, বৃত্তাকার রিং মানি ভাই এম আর স্কয়ার, অত পেঁচানো দরকার নেই, বৃত্তাকার রিং বলছে মানে এম আর স্কয়ার। আচ্ছা, এটা মুখস্থ করতে হবে যে বৃত্তাকার চাকতি হাফ এম আর স্কয়ার, বৃত্তাকার রিং এম আর স্কয়ার, মুখস্থ থাকতে হবে এটা। আচ্ছা, চক্রগতির ব্যাসার্ধের অনুপাত কত? চক্রগতির ব্যাসার্ধের অনুপাত কত? চক্রগতির ব্যাসার্ধ বলতে এখানে ভাইয়া এই আর কে বুঝাইছে, ভর বলছে সমান এম সমান আর সমান বৃত্তাকার চাকতি বৃত্তাকার রিং চক্রগতির ব্যাসার্ধের অনুপাত কত? আচ্ছা আচ্ছা ছয় নম্বরটা না, আচ্ছা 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 চক্রগতির ব্যাসার্ধের অনুপাত তো ভর সমান মানে ভর সমান আর সমান হবে, হ্যাঁ বৃত্তাকার চাকতি বৃত্তাকার রিং চক্রগতির ব্যাসার্ধের অনুপাত কত? আচ্ছা বুঝতে পারছি, মানে এটা ধরো চক্রগতির ব্যাসার্ধ বলতে ধরো এখানে এম কে স্কোয়ার, এটার মান হচ্ছে এম কে ওয়ান, এটা কে টু, মানে আই সমান যদি এভাবে লিখি এটাকে চক্রগতির ব্যাসার্ধ বলে, এটাকে বলে চক্রগতির ব্যাসার্ধ। এটা প্রথমটা দ্বিতীয়টার ক্ষেত্রে চক্রগতির ব্যাসার্ধ অনুপাত বের করতে বলছে আমাকে, তাই আমি এটা মুছে ফেলি, আই দরকার নেই, এই যে এটা সমান এটা, ঠিক আছে, ওকে। অনুপাত বের করবো এটা এটা এটা, ঠিক আছে, M K one square M K two square is equal to, এটা অনুপাত, এটা মানে হচ্ছে যে উপরে হাফ এম আর স্কোয়ার নিচে এম আর স্কোয়ার, এটা এটা কাটা চলে যাবে, এম এম কাটা চলে যাবে, থাকবে শুধু হাফ হাফ, ঠিক আছে? এখানে এম এম কাটা, এখানে এটা কাটা, থাকবে শুধু কি, থাকবে শুধুই হাফ থাকবে, সব কাটা চলে শুধু হাফ থাকবে। আচ্ছা, এবার উভয়পক্ষে স্কোয়ার আছে, তাই আমি K one by K two square এখানে রুট করে রুট হয়ে যাবে, রুট হলে ওয়ান বাই রুট টু, মানে এখানে স্কোয়ার তো উপরে দুটো আছে না, তাই উভয় স্কোয়ার এখানে গেলে রুট হয়ে যাবে এত, তাহলে কে ওয়ান অনুপাত K two is equal to one is to root two. বুঝতে পারছো আশা করি? মানে আমার নর্মাল সূত্র ছিল, নর্মাল যে সূত্র ছিল জড়তার ভ্রামকে সেটা লিখছি, এবং জড়তার ভ্রামকে যদি আমি চক্রগতির ব্যাসার্ধ দিয়ে আমি প্রকাশ করতে চাই তাহলে লিখতে হয় এম কে স্কোয়ার। যে কোনো জড়তার ভ্রামকের ক্ষেত্রে যদি আমি চক্রগতির ব্যাসার্ধ দিয়ে প্রকাশ করতে চাই লিখতে হয় এম কে স্কোয়ার। তো এইভাবে লিখে দুটো সমান দিয়ে এইটা অনুপাত এটা লিখছি, সেখান থেকে কে ওয়ান বাই কে টু অনুপাত বের করছি, এটা বের হয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অপশন এটা ছিল, অপশন এটা ছিল হচ্ছে তোমার গ নম্বরে, গ নম্বরে ছিল ওয়ান রুট টু, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এটা বের করার জন্য আসলে তোমার বুঝতে হবে, লজিকটা বুঝতে হবে যে জড়তার ভ্রামকের সূত্র এবং জড়তার ভ্রামকের সূত্র যে চক্রগতির ব্যাসার্ধের মধ্যে এইভাবে হয়, দুটো সমান দিয়ে অনুবাদ করতে হবে। এই এরকম ম্যাথ করার জন্য আসলে প্র্যাকটিস দরকার হয়, প্র্যাকটিস দরকার হয়। কারণ এরকম ম্যাথ করবা এবং ভুলে যাবা যে কীভাবে করছিলা, যদি প্র্যাকটিস থাকে তাহলে দেখা যাচ্ছে সহজে ভুলবা না। ব্যাসার্ধ গেল, আমরা কয় নম্বরে? সাত নম্বরে। কৃতকাজ নিচের কোন রাশির পরিবর্তনের সমান? কৃতকাজ নিচের কোন রাশির পরিবর্তনের সমান? তো এটা ভাই মুখস্থ যদি করো অবশ্যই হ্যাঁ, কৃতকাজ নিচের কোন রাশির পরিবর্তনের সমান গতিশক্তি, গতিশক্তির পরিবর্তনের সমান, গতিশক্তির পরিবর্তন হচ্ছে কৃতকাজ। হ্যাঁ, আমি তোমাকে একটু লজিক্যালি লজিক্যালি ব্যাখ্যা করি, মুখস্থ করতেই পারো যে অ্যান্সার হচ্ছে গতিশক্তি। আমি লজিক্যালি ব্যাখ্যা করি। ধরো এখানে একটা গাড়ি, গাড়ি আঁকতে পারি না, ধরো একটা গাড়ি, একটা গাড়ি, যাই হোক গাড়িটা আসলে গাড়ি কীভাবে আঁকে, গাড়ি যাচ্ছে আর কি, যাই হোক ধরো ওর বেগ হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড। এই জায়গায় গিয়ে গাড়ি আঁকা দরকার নেই, এই জায়গায় গিয়ে ওর বেগ হলো শেষ বেগ দশ মিটার পার সেকেন্ড। তার ওর বেগ আমি বের বাড়াইছি, তো ওর বেগ এখানে বেগ এখানে ছিল গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, এখানে যে একটা বেগ ছিল এখানে হয়েছে মানে এখানে হাফ এম you square, এখানে হয়েছে হাফ এম ই স্কোয়ার। কোনটা বেশি? অবশ্যই এটা বেশি, এখানে দশ এখানে পাঁচ। আচ্ছা, এটা যে বিয়োগফল, মানে বিয়োগ করলাম, ধরো এটা বিয়োগ, যে হাফ এম ভি স্কোয়ার বিয়োগ হাফ এম you square, যে এটা বিয়োগফল, এটা বিয়োগফল বের হবে না। এই যে একটা গতিশক্তির একটা পরিবর্তন, এই যে গতিশক্তির যে বৃদ্ধি পেলো, বৃদ্ধিটা কোত্থেকে এলো, এই বৃদ্ধিটা কীভাবে এলো? এই বৃদ্ধিটা এলো হচ্ছে যে আমি এই গাড়িটাকে একটা ফোর্স দিছি, একটা ফোর্স, এক একটা ফোর্স দিছি, এই ফোর্সটার কারণে গাড়িটা এখানে ছিল, ধরো এখানে এখানে ধরো ধরো S is equal to zero, এখানে আসে এস is equal to দশ, মানে ও S prime is equal to দশ মিটার অতিক্রম করছে, তার মানে এক বল দেওয়ার পরে দশ মিটার অতিক্রম করছে, তার মানে ডাব্লিউ is equal to এই F into F into S, এই ডাব্লিউ এটা হচ্ছে কৃতকাজ, এবং এই কৃতকাজটা হচ্ছে আমার গতিশক্তিকে বৃদ্ধি করছে। তার মানে এই যে গতিশক্তির পরিবর্তনই হচ্ছে আমার এই কৃতকাজ এই ডাব্লিউর সমান, মানে W is equal to del E K. গতিশক্তি হচ্ছে কৃতকাজই হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান। যদি গতিশক্তির পরিবর্তন নেগেটিভ হয় তার মানে কি ঋণাত্মক কাজ হয়েছে। আচ্ছা, এরপরে কি আট নম্বর, ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ কত? ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ বলতে ভাইয়া ধরো এখানে একটা দেয়াল, এখানে একটা আমার হাতে একটা হ্যাঁ টেনিস বল আমি হাতে ধরে রাখছি, হ্যাঁ আমি হাতে ধরে রাখছি টেনিস বল, আমি হাতে ধরে রাখছি আর কি, ঠিক আছে, টেনিস বল, এখানে দেয়াল, এটা ঠিক এখানে জোরে ধাক্কা মারলাম, মারার কারণে কি হবো ঠিক এদিকে আবার বল ফিরাইবো। এই যে আমি বলটা মারলাম, ক্রিয়া করলাম, এই বলটা আমার দিকে ফিরে আসলো, একটা প্রতিক্রিয়া হলো, প্রতিক্রিয়াটা কি হলো দেয়াল করলো, ক্রিয়া কি করলো আমি করলাম, এই যে ক্রিয়া করলাম এই বরাবর প্রতিক্রিয়া হলো এই বরাবর, ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ কত? তাই এই যে এই বরাবর আর এই বরাবর একটা লাইন দিয়ে বোঝা যে এই বরাবর আর এই বরাবর কোণ কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এটা হচ্ছে আমার অ্যান্সার। তো এগুলো আসলে নর্মাল ভাই, এগুলো তুমি পারবা আশা করি, এগুলো পারারই কথা। এগুলো যে যদি কোনো স্টুডেন্ট ভুল করে আসলে আসলে তার আসলে কি বলবো বাদ দাও। গতিশক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি, গতিশক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করলে ভরবেগ বৃদ্ধি পাবে। গতিশক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করলে এখানে কি করবে ভাইয়া, তিনশো পার্সেন্ট বলছে না, তিনশো পার্সেন্টকে তুমি পার্সেন্টটা সরাবা, পার্সেন্ট সরাইতে হলে কি করতে হয়, ছোটকাল থেকে শিখেছি, পার্সেন্ট সরাইতে হলে একশোটা ভাগ দিতে হয়, মানে তিন, মানে তিন গুণ। এবার আসো, গতিশক্তি তিন গুণ বৃদ্ধি করলে ভরবেগ বৃদ্ধি পাবে, ভরবেগ বৃদ্ধি পাবে কত গুণ, আবার পার্সেন্টেজ আবার দিতে পারবো যে একশোটা ভাগ দিলে পার্সেন্টেজ চলে যায়, একশোটা গুণ দিলে পার্সেন্টেজ চলে আসে। গতিশক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করলে ভরবেগ বৃদ্ধি পাবে। আচ্ছা, গতিশক্তি এইসব না বিভিন্নভাবে করা যায়, তবে আমি যেভাবে শিখাই দিই এভাবে শিখাও, এভাবে আসলে আমি শিখছি এবং এভাবে করাটা আসলে মানে খুব সহজে দেখবা। ই কে is equal to, আচ্ছা আমি ভেঙ্গি করে হাফ এম ভি স্কোয়ার না, এভাবে করা যাবে না, এখানে ভরবেগ কি বলে ভরবেগের কথা বলছে, এটাকে তোমার ভরবেগে নিতে হবে। কিভাবে নিবা, ধরো তুমি কি করলা, ধরো তুমি যে এই হাফ তুমি এম দ্বারা গুণ দিলা, মানে তুমি যে এম দ্বারা ভাগ দিলা, উপরে এম দ্বারা গুণ দিলা, তার যার কারণে কি হলো এম স্কোয়ার ভি স্কোয়ার। এবার তুমি লিখলা যে এম স্কোয়ার ভি স্কোয়ার মানে হচ্ছে পি স্কোয়ার মানে হচ্ছে টু এম, এইভাবে লিখতে হবে। আচ্ছা, তো কি হলো এই কে তুমি ভর মনে করো ভর ধ্রুবক, ভরের কথা বলে নি, ভর ধ্রুবক, তো ভর যদি তুমি ধ্রুবক ধরো তো হয়ে যাবে ই কে সমানুপাতিক পি স্কয়ার। দুই আর এম তো ধ্রুবক, দুই তো এমনি ধ্রুবক, মনে করো যে ভরও ধ্রুবক, কারণ ভরের কথা বলে নেই, ঠিক আছে। তো আমরা ভর ধ্রুবক চিন্তা করবো এবং ভর যখনই ধ্রুবক চিন্তা করব তখন আমাদের সমান চিহ্নটা সমানুপাতিক চিহ্ন চলে আসবে, তো একে সমানুপাতিক পি স্কয়ার। এবার আমি কি করছি, গতিশক্তি তিন গুণ বৃদ্ধি করছি, মানে আগে ছিল ইকে, এরপরে কি করছি তিন গুণ, মানে তিনটা ইকে বাড়াইছি, বাড়ানোর কারণে কি হয়েছে ফোর ইকে, তিন গুণ বৃদ্ধি করছি, মানে তিন গুণ করে নিয়ে তিন গুণ বৃদ্ধি করছি, মানে আগে ইকে ছিল এখন তিন গুণ বৃদ্ধি করছি, তো তিন গুণ বৃদ্ধি করলে আগের ইকের সাথে যোগ হয়েছে ফোর কে হবে। আর যদি বলতো যে তিন গুণ করছি তাহলে শুধু থ্রি কে হতো। আচ্ছা ফোর এই হচ্ছে, যদি ফোর কে হয় আমি এক কাজ করি উভয়কে ফোর দ্বারা গুণ দিই, ফোর ই কে এখানে সমানুপাতিক ফোর পি স্কয়ার। আচ্ছা তো এটা যদি ফোর ফোর ই কে হয় চার গুণ, মানে চার দা গুণ দিলাম ফোর ফোর মিললো না। তা বলছে যে ভরবেগ বৃদ্ধি পাবে। আচ্ছা ভরবেগ বৃদ্ধি পরে দিই ভরবেগ কি হলো? আচ্ছা ভরবেগ তো ফোর পি স্কয়ার, এখানে তো আর ভরবেগ বোঝাচ্ছে না, ভরবেগ তো পি হয়ে গেছে। এটাকে যদি আমি এইভাবে লিখি, লেখা যায় কিনা দেখো তো, এবার ঠিক আছে টু পি স্কয়ার। আচ্ছা তো ভরবেগ কি হলো ভাইয়া? ভরবেগ আগে ছিল আমার পি, যখন আমি গতিশক্তি চার গুণ করছি ভরবেগ হয়ে গেল এখানে টু পি, মানে ভরবেগ কি হলো, ভরবেগ আলটিমেটলি কি হলো দ্বিগুণ হলো, ভরবেগ আলটিমেটলি কি হলো দ্বিগুণ হলো। তুমি এভাবে করতে পারতো যে চার গুণ করছি এখানে চার গুণ, মানে চার গুণ করছি তো ভরবেগটা কি হবে, তো দেখা গেছে তুমি এখানে রুট করে আসলে এখানে রুট করে মানে এই মানে এইভাবে আর কি, মানে এখানে স্কোয়ার তো দুই স্কোয়ার, এটা রুট করো, এইভাবেই তো রুট করো বা এভাবে রুট করো, রুট করলে দেখা যাচ্ছে এখানে টু রুট ই কে সমানুপাতিক টু পি এরকম চলে আসে। যেটা অত কমপ্লেক্সিটির দরকার নাই, আমার যেটা হচ্ছে সহজ সেভাবে করি। এটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে তুমি একটু বড় করে E K is equal to, হ্যাঁ ই কে is equal to তোমার এই যে E K is equal to P square by two M, তারপরে ভাগ দিয়ে সেখান থেকে যে ভরবেগ P one by P two, হ্যাঁ বা পি ওয়ান এত ছিল, পি ওয়ান ছিল পি, তো পি টু কত সেভাবে বের করা যায়। আমার মনে হয় এভাবে বেশি ইজি আর কি, এভাবে করাটা, যে তুমি এভাবে সহজে যে ফোর গুণ করছে তো এটা দুগুণ, ভরবেগটা দুই গুণ হয়ে গেল আসলে, তো ভরবেগটা দুগুণ হয়ে গেল, তো ভরবেগ বৃদ্ধি পাবে, তো বৃদ্ধি পাবে কত, আগে ছিল পি এখন হয়েছে টু পি, আগে ছিল পি এখন হয়েছে টু পি, বৃদ্ধি কতটুকু পাইছে two P minus P, P বৃদ্ধি পাইছে, পি মানে কি ওয়ান পি মানে এক এক গুণ, মানে এক গুণ বৃদ্ধি পেয়েছে, এক গুণ বৃদ্ধি পেয়েছে। এটাকে আমি পার্সেন্টে নেবো, পার্সেন্টে নিলে কি করতে হবে, একে একশো দিয়ে গুণ দিতে হবে, গুণ দিলে কি হবে একশো পার্সেন্ট। তো ভরবেগ বৃদ্ধি পেয়েছে কতটুকু একশো পার্সেন্ট। আশা করি বুঝতে পারছো। এটা প্র্যাকটিস করতে হবে বারবার, এবং এটা এভাবে করা ইজি, বুঝছো? তুমি যদি ভাবো যে ভাগ দিয়ে করতে চাও, পি ওয়ান এত হয়েছে পি টু কত, হ্যাঁ এই কে এই কে এই কে পরে ফোর কে, হ্যাঁ পি ওয়ান এত এবং পি টু কত, সেভাবে করতে গেলে একটু মানে কেমন জানি বড় হয়ে লাগে আমার কাছে, এভাবে করলে আসলে ইজি। আচ্ছা, এগুলো একটু প্র্যাকটিস করতে হয়, ফিজিক্স একটু প্র্যাকটিস করতে হয়। আচ্ছা, দশ নম্বরে কি বলছে, এম ও থ্রি এম মানে ভর, ই কে ই কে গতিশক্তির অনুপাত দেওয়া আছে দুই এক, ভরবেগের অনুপাত কত? আচ্ছা আচ্ছা, E K prime E K double prime অনুপাত কত দেওয়া আছে টু is to one, মানে দুই ভাগ এক। ওকে, আচ্ছা, মান কত, গতিশক্তি মানে হাফ এম, ভরবেগের কথা বলছে না, তাহলে আমরা আসলে এই সূত্রটা প্রয়োগ করি যে P square by two M M M ঠিক আছে, এত অনুপাত দিছি মানে ভাগ, ডিভাইডেড বাই ভাগ পি স্কোয়ার বাই, এই জায়গায় এম এর মান আবার থ্রি এম বসাতে হবে, এই এম এর মানটা থ্রি এম বসাতে হবে, যার কারণে এখানে হয়ে যাবে সিক্স এম, মানে টু, মানে এটা হচ্ছে কিরকম টু ইন্টু থ্রি এম, মানে এই এম এর মান হচ্ছে থ্রি এম, ঠিক আছে, যে এম দুই নম্বর এম এর জন্য, মানে দুই নম্বর গতিশক্তির জন্য এম এর মান হচ্ছে থ্রি এম, তো আলটিমেটলি এখানে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে সিক্স এম। হুম, ঠিক আছে। এখন এখন কি করব, এখন হচ্ছে যে এটা দরকার নাই, এখন হচ্ছে আমার কি লাগবে P one by P two, মানে ভরবেগের অনুপাত, হ্যাঁ ভরবেগের অনুপাত লাগবে। আচ্ছা, তো এখন আমি কি করব যে এখানে পি স্কোয়ার, এখানে টু এম, এটাকে উল্টে দেবো, এখানে সিক্স এম, এখানে পি স্কোয়ার এর মান হচ্ছে টু, নিচে একটা ধরা হয় না টু, এখানে কাটা চলে যাবে, এখানে এম কাটা চলে যাবে, পি কেন কাটা চলে গেল রে ভাই, এটা তো পি ওয়ান, এটা P two, P one P two, P one P two তো বের করবো, P one is to P two তো বের করতে বলছে। আচ্ছা টু, আচ্ছা এখানে কি থ্রি থাকে, উপরে থাকে থ্রি, থ্রি থাকে, ওকে। এরপর কি করব, তাহলে থ্রি এখানে ভাগ দিয়ে দিব, তো আলটিমেটলি এখানে পি ওয়ান পি টু এর স্কোয়ার টু থ্রি এটা। আচ্ছা এবার পি ওয়ান, আচ্ছা বড় করে করে অসুবিধা নেই, P one P two is equal to root পাশে নিয়ে যাবো, তো রুট ওভার অফ একবার লিখি টু থ্রি এই রুট, তাহলে পি ওয়ান অনুপাত P two is equal to root over of two root over of three. আশা করি বুঝতে পারছো, মানে সূত্রটা তোমার বসায়া নর্মালি তুমি যদি আগাও হয়ে যাবে আশা করি, এটা সহজ আসলে, হ্যাঁ এটা পারবো আশা করি। ঠিক আছে, তো এই পর্যন্তই। আজকে তোমাদের দশটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশের দশটা এমসিকিউ সলভ করে দিলাম। আশা করি আগামী পরবর্তী যে পনেরোটা এমসিকিউ সেটাও সলভ দেওয়ার চেষ্টা করবো, একসাথে সব দেওয়া সম্ভব হলো না।
তো তোমাদের কি লাগবে সেটা জানাবো, ঠিক আছে? তোমরা কোনটা কোথায় সমস্যা আছে চাইলে আমাকে ফেসবুকে নক দিতে পারো, মেসেঞ্জারে নক দিতে পারো, বা এখানেও কমেন্ট করে বলতে পারো আসলে কোনটা তোমাদের প্রয়োজন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এইচএসসি পঁচিশ ব্যাচ যারা তাদের জন্য গুরুত্বপূর্ণ একটু, হ্যাঁ, ছাব্বিশ ব্যাচের জন্য গুরুত্বপূর্ণ, তারাও এটা দেখে নিজেকে আগে রাখতে পারো, যাচাই করতে পারো, হ্যাঁ, তোমাদের এমসিকিউ প্র্যাকটিসটা কেমন হলো। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।